আসসালামু আলাইকুম রাকিব, কি অবস্থা তোর আরামের?
ও এইটার মধ্যে এত সুন্দর, মানে দাঁড়াবো কি, শুয়েই গেলাম আজকে।
আচ্ছা, তো শোয়া থেকে ওর জিনিসপত্র দেখা দর্শকদের।
এত সুন্দর, বিশ্বাস করেন
সো তার লাক্সারি কার্পেট পেয়ে এসে ঘুমাচ্ছে।
এতটা সুন্দর। আপু শুনেন, সব আগের গুলো শেষ, আগের ভিডিওর গুলো সব শেষ।
হ্যাঁ,
আগের ভিডিওর সর্বোচ্চ দুইটা প্রোডাক্ট আছে, মানে কোয়ান্টিটি তো গেছে, তারপরে দুইটা প্রোডাক্ট আছে।
আচ্ছা, হুম হুম হুম, ওকে, হ্যাঁ, আচ্ছা
আজকের ভিডিও মানে ক্লিয়ার সেল, ক্লিয়ার সেল বুঝেন, একদম ক্লিয়ার সেল করে দিব ইনশাল্লাহ। কালেকশন আজকে বেশি, লাস্ট স্টক লাস্ট শিপমেন্ট। এরপরে আর 9 মাস পরে যদি আবার সম্ভব হয়, আল্লাহ রিজিকে রাখে, কপালে থাকে পাবো, আর না হলে সম্ভব না।
আচ্ছা। সো ওর এখান থেকে প্রোডাক্ট কেনার কিছু ক্রাইটেরিয়া বলে দিচ্ছি।
আজকে এই যে আপু
সর্বপ্রথম হচ্ছে ওর শপে এসে সরাসরি কিনতে পারবেন, চাইলে অনলাইনে হোয়াটসঅ্যাপের মতো নক দিতে পারবেন হটলাইন নাম্বারে, অথবা চাইলে রাকিব এন্টারপ্রাইজ 01 ফেসবুকে ইনবক্স করতে পারেন, অথবা ওর হচ্ছে গিয়ে ওয়েবসাইটেও নক দিতে পারেন। আর ওর এখান থেকে আমার YouTube channel Mrs Homemaker BD reference দিলে ফ্রি হোম ডেলিভারি পাবেন এবং 100% ক্যাশ অন ডেলিভারি পাবেন। সো আমরা প্রথম কি রাউন্ডগুলো দিয়ে স্টার্ট করব?
রাউন্ডগুলো দিয়ে স্টার্ট করি। রাউন্ডের আজকে অনেকগুলো কালেকশন আছে, কালার আছে।
আচ্ছা দেখি, প্রথম এটা হচ্ছে একটু brownish and white double coat.
এই যে এটা আছে 4 ফিট বাই 4 ফিট। G, Part to part screenshot দিতে হবে আপনাকে। এটা 4 ফিট সাইজ, 6,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, দাম ফাইন। তারপর এটা green and white double coat, এটা
জি, এটা হচ্ছে আপনার 6,500, 4 ফিট সাইজ।
ওকে, একদম সলিড ব্রাউন বা স্কিন কালার, এটা ওকে।
এই যে দেখেন, এটাও আপনার 6,500 টাকা, 4 ফিট 4 ফিট। এই যে দেখেন এই আরেকটা
কফি কালার, এটার দাম ওকে।
6,500,
অ্যান্ড ফাইনালি ব্ল্যাক, এটার দামও 6500।
6,500, 6,500।
সো রাউন্ডগুলো হচ্ছে সব 6500, কালার পাচ্ছেন পাঁচটা, পাঁচটা কালার পাচ্ছেন।
জি জি, 5টা কালার পাচ্ছেন।
64 জেলায় ফ্রি হোম ডেলিভারি।
এই যে দেখেন সাদা কার্পেট আছে, এই যে সাদা কার্পেট, এর আগে জীবনে দেখানো হয় নাই, for the first time Rakib enterprise থেকে সারা বাংলাদেশের মধ্যে।
ইয়েস, হ্যাঁ
আমি মনে করি এই কার্পেট মনে হয় আমার দোকান ছাড়া আমিও দেখি নাই জীবনে, যারা ভিডিও দেখবে তারাও মনে হয় না দেখে নাই। কেন হচ্ছে, আমি সবসময় একটু ইউনিক আনার জন্য চেষ্টা করি। আপনারা আমাকে কেন না জানি রিকোয়েস্ট করেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আমি বেচি শোপিস, আপনাদের জন্য আমার ব্যস্ত হয় কার্পেট।
তো এটাও তো লাক্সারি আইটেম, একটু শৌখিন আইটেম।
ভাই শুনেন, বলে কি ঘর সাজাইলাম শোপিস দিয়া, দেওয়াল সাজাইলাম সিনারি দিয়া, পোলো সাজামু নাকে, আপনার জিনিস আমার ফ্লোরেও লাগবো, তাহলে লয়ে আহেন কার্পেট, লয়ে এলাম কার্পেট।
হুম হুম, আচ্ছা,
এই যে দেখেন, এটা আপনার 7 ফিট হচ্ছে লম্বা, পাশে 5 ফিট।
আচ্ছা, কত বাই কত আছে? আর দাম পড়ছে?
এটার দাম পড়ছে 18,500 টাকা।
এই গেল একটা কালার, স্ক্রিনশট দিবেন, প্রত্যেকটা প্রোডাক্ট মাস্ট স্ক্রিনশট, দোকানে আসলেও স্ক্রিনশট, অনলাইনে নিলেও স্ক্রিনশট.
জি, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দরকার। জি,
Black white golden contrast.
screenshot ছাড়া ইভেন কমুদি stock out, কারণ বুঝতে পারবো না এত কার্পেট কয়টা নামাবো। এগুলো ডিসপ্লে তো থাকে না, এগুলো কালো পলিথিন করা থাকে, আমাদের গোডাউনের মধ্যে থাকে।
হ্যাঁ,
আপনি জাস্ট কালার দেখাবেন, আমরা নামায় আপনি পছন্দেরটা দিয়ে দিব, শেষ।
ব্ল্যাক হোয়াইট গোল্ডেন কন্ট্রাস্ট, এটার দাম, মাপটা বইলো শোনা।
জি, এটাও 18,500 টাকা। এটা 7 ফিট বাই 5 ফিট, প্রত্যেকটা একই সাইজের।
ওকে, 7 বাই 5, দাম হচ্ছে ফাইন।
এটার 7 বাই 5। এই যে দেখেন কত সুন্দর, 18,500। আর আপু এগুলো ছুটা খোলার চান্স নাই, এই জিনিসটা অনেকের কনফিউশন থাকে, ছুটা খোলার চান্স নাই।
হুম হুম, ওকে, অ্যান্ড ফেদারগুলো কিন্তু একদমই রিয়েলিস্টিক এবং খুবই ঘন ফেদার, দেখা যায় না বলতে গেলেই চলে, ঠিক আছে, মানে ভেতরের ইয়া দেখা যায় না।
আর এরকম একটা কার্পেট, জি জি আপু, এই কার্পেটগুলো কিন্তু আপনার থাকলে বাসায় মনে করেন আপনার মানে যে আপনি একটা রুচিশীল মানুষ, এটা আপনার মুখে বলতে হবে না বা কথায় পরিচয় দিতে হবে না, মানে এটা দেখেই মানুষ বুঝতে পারবে কেমন রুচিশীল আপনি।
বহিঃপ্রকাশ। ইয়েস। আচ্ছা, মাপ বলবা, তারপরে দাম বলবা।
এটা 7 ফিট 5 ফিট আপু, এটা একদম নতুন একটা কার্পেট, লেটেস্ট, ঠিক আছে? স্টক মাত্র এক পিসই আছে, দুঃখের বিষয় সেটাই, একজন মাত্র পাবে, ঠিক আছে?
ওকে, সো যে নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, 2-4 দিন অপেক্ষা করলে চলবে না।
জি, এটা আপনার ডিজাইনটা দেখেন কত সুন্দর, ডিজাইনটা দেখছেন বহুত সুন্দর আপু।
হ্যাঁ, ইয়েস।
এটা আপনি 5 ফিট পাশে, লম্বা 7 ফিট, 18,500 টাকা প্রাইস।
আচ্ছা, আর এটার কিন্তু ব্যাক সাইডটা খুবই সফট ফেব্রিক্সে করা, এবং এটার মধ্যে কিন্তু একটু কি বলবো, একটু লেদারি লেদারি বা একটু ইয়া ভাব আছে যে স্লিপ করবে না, ফেব্রিক্সটা একদমই স্লিপ করবে না।
জি জি, স্লিপ করবে না এবং ওয়াশ করলেও আপনার পানিটা ধরে থাকবে না।
এবং এটার ভেতরে কিন্তু একটা সফট ফোমের লেয়ার দেওয়া আছে, তার মানে এটা বিছিয়ে আপনার আসলে নিচে ফ্লোরের ঠান্ডা ভাবটাও কিন্তু কম আসবে এই কার্পেটে।
জি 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 জি, 18,500 টাকা।
আচ্ছা, সো এটার দামও হচ্ছে 18,500 টাকা।
আর এই chocolate colour one of the best colour, ঠিক আছে?
and chocolate বা brown, হ্যাঁ এটা জোস একটা কালার। এটা কি ময়লা হওয়ার ভয় নাই এই কার্পেটটা।
এটাও আপনার না না না, কোনোটাই ময়লা হওয়ার ভয় নাই, র্যান্ডম ওয়াশ তো করতে পারবেন।
তারপরও বললাম যে এটা একটা সেফ কালার, যেমন গর্জিয়াস কালারটা সুন্দর, তেমনি হচ্ছে এটা মানে ধুলো ময়লা বোঝা যাবে না একদমই।
জি জি, এটারও প্রাইস দিচ্ছি 18,500। তবে ভাই কপাল খারাপ একটাই আছে, কি করব ভাই, পাই নাই।
আচ্ছা, সো যে নেবেন লাকি পার্সন দ্রুত নেবেন, আসবে ইনশাল্লাহ।
জি, পাই নাই এটা আমাদের স্টকে। জি জি, ইনশাল্লাহ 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 চেষ্টা করব।
পরবর্তীতে এই ধরনের কালারগুলো বেশি স্টক করবা। অ্যান্ড এটা হচ্ছে লাইট ব্রাউন বা লাইট গোল্ডেন, যে যেটা বলেন
জি, আপনারা যেগুলো চাহিদা দেখাবেন সেগুলোই আসবে আমার শোরুমে।
ইনশাল্লাহ।
এই যে দেখেন, এটাও ভীষণ সুন্দর, এটারও প্রাইস দিচ্ছি মাত্র 18,500 টাকা। এই প্রাইসটা হলে আপনারা নিতে পারবেন।
7 বাই 5, 7 বাই 5, 18,500।
জি, 7 বাই 5, জি আপু, 18,500 টাকা। একদম লাস্ট টাইমে যে কার্পেটগুলো আছে এগুলোর স্টক শেষ, এগুলো আজকে একদম ছটপট দিয়ে দিবেন ইনশাল্লাহ।
দ্রুত নিয়ে নেন,
ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র হচ্ছে 1500 টাকা।
প্রাইসটাকে একদম ইয়া করে দাও। আচ্ছা, এটা সার্কেলের মাপ জানো?
এটা আপনার 38 ইঞ্চি আপু, 38 ইঞ্চি।
আচ্ছা, 38 ইঞ্চি।
এই একটা আছে, এই একটা আছে 38 ইঞ্চির।
ওকে ওকে,
তারপরে দেখেন এই একটা আছে 38 ইঞ্চির, মাত্র 38 ইঞ্চি, মাত্র 1500 টাকা।
ফাইন, ওকে
এই যে দেখেন এই একটা আছে 1500 টাকা, এই একটা আছে 1500 টাকা।
ওকে।
1500 টাকা হলে আপনার পারচেস করতে পারবেন। আর আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডিংয়ের একদমই নিচতলা, 71 নম্বর showroom, Rakib enterprise.
আচ্ছা, তো free home delivery and 100% cash on home ডেলিভারিতে এই প্রোডাক্ট নিতে পারবেন 64 জেলা থেকে।
G, 100% cash on home delivery এই প্রোডাক্টগুলো নিতে পারবেন 64 জেলা থেকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো লাইভে অথবা ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।